আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? দোয়া করছি আল্লাহর রহমতে ভালো সুস্থ থাকুন। তো তো আজকে ফুলকপির পাকোড়া বানাবো। তো এর সঙ্গে আমি একটা ডিম নিয়েছি, এখানে মসুর ডাল সিদ্ধ করে নিয়েছি, ধনিয়া পাতা কুচি করেছি, পেঁয়াজ, কাঁচামরিচ এবং আমি নিয়ে নিব চাউলের গুঁড়া, মানে চাউলের আটা আর কি গুঁড়া, আর হচ্ছে বেসন। চলুন ফুলকপির পাকোড়া বানানো যাক। তো আমি এখন চাউলের গুঁড়ি নিয়ে নিচ্ছি, দু চামচ নিয়ে নিলাম। মিডিয়াম চামচ স্টিলের আমি এক চামচ বেসন নিয়ে নিচ্ছি। বেসন আর বেশি দিব না, এক চামচই থাকবে। এখন এগুলো আমি মিশ্রিত করব, ভালো করে মিশ্রিত করতে হবে। তো এখন এখানে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, লবণ। এখন আমি এখানে পেঁয়াজ কাঁচামরিচ কুচিগুলো দিয়ে দিব। তারপর আমি ধনিয়া কুচিগুলো দিয়ে দিলাম। এবার আমি মসুর ডাল সিদ্ধ ওগুলো দিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি, সিদ্ধ করে রেখেছিলাম ফুলকপিগুলো।
এবার আমি ডিমটা দিয়ে দিচ্ছি। দেখুন, আমি কিন্তু এক ফোঁটাও পানি দেইনি, আপনারা তো ভিডিওতে দেখছেন। এখন আমি এগুলো বড়া বানাবো। এই দেখুন, পানি ছাড়াই আল্লাহর রহমতে হয়ে গেছে। চলুন বড়া বানানো যাক। তো আমি কড়াইতে সরিষার তেল দিয়ে দিচ্ছি। তো তেল গরম হয়ে গেছে। তো এখন আমি পাকোড়াগুলো বানাবো, ফুলকপির পাকোড়া। আমি লম্বা করে দিচ্ছি। আমি এখন ওই পিঠ করে দেব। দেখুন, আমি কিন্তু সব সময় ভিডিওতে আপনাদেরকে বলি যে সরিষার তেল খাওয়া অভ্যাস করতে হবে আমাদের আস্তে আস্তে, যেহেতু আমাদের কম বেশি সবারই গ্যাস্ট্রিক রোগ হয়ে যায়, এজন্য সরিষার তেল। এ দেখুন, আমি সরিষার তেলেই বড়া ভাজতেছি, সরি মানে পাকোড়া ভাজতেছি।
তো আমি সরিষার তেল দিয়ে যা কিছু করি সরিষার তেল দিয়ে আমি করি, এবং কি সরিষার তেলের একটা ভিডিও আপনাদেরকে দিয়েছি, আমি পোলাও পর্যন্ত রান্না করি। সব কিছু সরিষার তেল দিয়ে খাওয়ানোর অভ্যাস করি। নিজেও সুস্থ থাকবেন, পরিবার সবাইকে সুস্থ রাখার চেষ্টা করবেন। তো আল্লাহর রহমতে গ্যাসের ওষুধ খেতে হবে না, এই সরিষার তেলটা খাওয়া অভ্যাস করুন। সয়াবিন তেল অনেক ক্ষতিকর স্বাস্থ্যের জন্য। দেখুন পাকোড়া হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিচ্ছি। আপনারা এইভাবে বাসায় ফুলকপি, বেসন, চাউলের গুঁড়ি, ধনিয়া পাতা এবং কাঁচামরিচ, পেঁয়াজ, ডিম সব কিছু উপকরণ দিয়ে এবং মুসুর ডালটা সিদ্ধ করে নিতে হবে। সব কিছু উপকরণ দিয়ে আপনারা এইভাবে ফুলকপিটা পাকোড়া করে খেয়ে দেখুন। গেস্ট মেহমান আসলে অথবা নিজের পরিবার সবাই বিকাল বা সন্ধ্যার সময় একটা আমাদের নাস্তার সময় হয়, ওই সময়টা আপনারা বানিয়ে খেতে পারেন। দেখুন ফুলকপির পাকোড়াগুলো ভাজানো হয়ে গেছে, এখন আমি উঠিয়ে ফেলবো।
ফুলকপির পাকোড়াগুলো সবগুলো বানানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো আপনারা বাসায় এইভাবে বানিয়ে খাবেন, ভালোই লাগবে, টেস্ট লাগবে। তো সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন, এই দোয়া ও কামনা করে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।